আরজিকর কাণ্ডের জের কলকাতার পুলিশ কমিশনারের পদ থেকে সরকারিভাবে সরিয়ে দেওয়া হলো বিনীত গোয়েলকে। মঙ্গলবার তাঁর বদলে লালবাজারের দায়িত্ব নিলেন manoj verma. সোমবারই আরজিকরের ঘটনার প্রেক্ষিতে জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠকের পর বিনীত গোয়েলকে সরিয়ে দেওয়ার ইঙ্গিত দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ইঙ্গিত মতোই মঙ্গলবার মনোজ ভার্মার নামের উপরেই শিলমোহর দিল রাজ্য। উনিশশো আটষট্টি সালের তিরিশে সেপ্টেম্বর রাজস্থানের সোয়াই মাধোপুরে জন্ম মনোজ ভার্মার। ভেবেছিলেন ইঞ্জিনিয়ার হবেন, কিন্তু সেই ভাবনা থেকে সরে গিয়ে যোগ দেন পুলিশ ফোর্সে। রাজ্যে তখন বামেদের শাসন, পশ্চিম মেদিনীপুরে মাওবাদীদের বাড়বাড়ন্তের অভিযোগ। সেই সময় জেলার পুলিশ সুপারের দায়িত্বে পাঠানো হয় মনোজ ভার্মাকে। তৈরি করা হয়েছিল কাউন্টার ইমার্জেন্সি ফোর্স, সেই বাহিনীর দায়িত্বে ছিলেন তিনি। জঙ্গল মহলে কিষানজির এনকাউন্টারের দায়িত্বে ছিল তার নেতৃত্বে। দু হাজার এগারো সালে রাজ্যে পালাবদলের পর জঙ্গলমহলের পর পাহাড়েও আইন শৃঙ্খলা আয়ত্তে আনতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভরসার নাম ছিল manoj verma. প্রথমে শিলিগুড়ি পুলিশ কমিশনের ডিআইজি পদমর্যাদায় উত্তরণ, তারপর দু হাজার সতেরো সালে দার্জিলিংয়ের আইজি। সেই সময় গোর্খাদের আন্দোলনে উত্তাল ছিল পাহাড়। ক্রমে সেই পরিস্থিতি আয়ত্তে এনেছিলেন এই আইপিএস। এর ঠিক দু বছর পর ফের সমতলে ফিরে আসা। দু হাজার উনিশ সালে বারাকপুরের পুলিশ কমিশনার হিসেবে নিয়োগ করা হয়েছিল মনোজ ভার্মাকে। রোজের বোমাবাজিতে তখন উত্তপ্ত ভাটপাড়া সহ শিল্পাঞ্চলের একাধিক এলাকা। এই পরিস্থিতি ঠান্ডা করতে পথে নামেন তিনি। খালি হাতে অ্যাকশন করতে গিয়ে সমালোচনার মুখে পড়েছিলেন, কিন্তু এই সমালোচনার কোনো জবাব দেননি, বরং কাজ করে এলাকা ঠান্ডা করে দেন এই সিনিয়র অফিসার। একদা রাজ্যের এডিজি আইন শৃঙ্খলার মুকুটে রয়েছে দু হাজার সতেরো সালে রাজ্য সরকারের পুলিশ পদক। দু হাজার উনিশ সালে পেয়েছিলেন মুখ্যমন্ত্রীর পুলিশ পদক। মূলত ভাটপাড়ার শান্তি এবং স্বাভাবিকতার পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছিলেন বলেই মনোজকে ওই পদক দেওয়া হয়েছিল। এবার তার চ্যালেঞ্জ আরজিকরের ঘটনার পর উত্তাল কলকাতাকে ফের স্বাভাবিক করা।